আজকে আমরা তৈরি করব কাঁচা আমের জুস। তাই সর্বপ্রথম আমাদের আম, লেবু, ধনেপাতা, বরফ। যেহেতু গরম তাই একটু বরফ নিয়েছি যাতে ঠান্ডা ঠান্ডা জুস হবে। তাহলে আমরা প্রথমে নিয়ে নেব কাঁচা আম। আমরা কেটে আগে থেকে ছুলে রেখেছি। এবার আমরা কাঁচা আম নিয়ে নেব। এর ভিতর দিয়ে দেব লবণ, দেব চিনি। চিনি আপনাদের স্বাদ মতো দেবেন, যেমন মিষ্টি খাবেন। আমি চার চামচ দিলাম। এবার দিয়ে দেবো বরফ, দিয়ে দেবো ঠান্ডা জল। এবার আমরা দিয়ে দেবো কিছু ধনে পাতা। যাদের ধনে পাতা ভালো লাগবে না তারা অ্যাভয়েড করতে পারেন, অথবা পুদিনা পাতা ভালো লাগলে তাও দিতে পারেন। দেখেন আমাদের জুস রেডি। এবার আমরা দিয়ে দেবো ঠান্ডা বরফ। চামচ নিয়ে এসে বন্ধ করো। এবার দিয়ে দেবো আমরা কাঁচা লঙ্কা, দেবো কিছু বিট লবণ, দিয়ে দেবো একটু লেবু যাতে একটু ঘ্রাণ হবে। ঠিক আছে, একটা শুকনো লঙ্কা ভেজে আমরা নিয়েছি। আর দিয়ে দেবো কিছু ভাজা গুঁড়ো, জিরে দিয়ে ধনে দিয়ে ভেজে তাই গুঁড়ো করে দিয়ে দেবো। এবার আমরা আরেকবার ব্লেন্ড করব।
এই আমাদের তৈরি হয়ে গেছে কাঁচা আমের শরবত। সাজিয়ে নিই। এই আমাদের তৈরি হয়ে গেছে কাঁচা আমের শরবত।